ফ্রি ফায়ারে এই প্রথম আহট ভিডিও, শুধু ভয় আর ভয়। এই দুপুরে এত ডাকাডাকি করে কি বলতে চাচ্ছিস আমারে?
চল দুজনে মিলে একটু গেম খেলি, অনেক দিন গেম খেলা হয় না।
গেম যে খেলবো, আমার ফোনে তো এমবি নাই, আমার একটু হটস্পট this, তাহলে গেম খেলতে পারি, না হলে না।
আরে দোস্ত, আমার ফোনেও তো এমবি নাই, কিন্তু আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
আরে ওই যে কবরস্থানের পাশে একটা ভাঙা বাড়ি আছে না, ওইখানে ফ্রি ওয়াইফাই আছে, আমার কাছে পাসওয়ার্ড আছে। আরে চল দুজনে মিলে গেম খেলবানে।
কিন্তু ওইখানে তো অনেক কবর।
আরে বলো, এত ভয় পাস কেন? চল আমি আসি না তোর সাথে।
কিন্তু
আরে কোনো কিন্তু কিন্তু না, তুই চল তো।
A few moments later.
দেখ বন্ধু, চারিদিকে অনেক স্তব্ধ আর অনেকগুলো কবর, আমার না কেমন কেমন লাগছে রে।
আরে তুই ভয় পাচ্ছিস নাকি? আমি আসি না, চল ওই সাইডে যে গেম খেলি।
Two thousand years later.
বন্ধু অনেকক্ষণ তো গেম খেললাম, চল এবার বাড়ির দিকে যাই। দেখ অনেক সন্ধ্যা হয়ে গেছে, আবার এদিকে শিয়াল ডাকতেছে, আবার অনেক ঝিঝি পোকা, অনেক পোকামাকড় ডাকতেছে, আমার না কেমন কেমন লাগছে। চল চলে যাই।
আরে তুই ভয় পাস না, আর দু একটা ম্যাচ খেলেই চল বাসায় চলে যাবানে।
না রে, এই সাইডে অনেকগুলো কবর, আমার ভয় করছে।
তাহলে চল আমরা ওই সাইডে যাই গেম খেলি।
দেখ বন্ধু, এই সাইডে আরো অনেক বেশি কবর, আমার এই পাশে তো আরো অনেক ভয় করছে।
আরে তুই এত ভয় পাস কেন? কিসের ভয় এখানে? চল আর দু একটা ম্যাচ খেলি। আরে আমার তো কোনো ভয় লাগতেছে না, তোর এত কিসের ভয়?
আরে না, ব্যাপারটা হচ্ছে, বন্ধু ওইখানে যেন আমি কি দেখলাম, ওই মনে হচ্ছে কোন একটা মানুষ আছে ওইখানে, আমি যেন ওইখানে কি একটা দেখলাম।
আরে পাগল, এই বাসায় কে থাকে? এই বাসায় আমি আর তুই ছাড়া তো কেউই নাই। আরে তুই যা দেখিস সব তোর মনের ভুল, বাদ দে।
আরে না রে, আমি একদম সত্যি দেখেছি, আমার চোখ একদম ঠিকই দেখেছে, আমি সত্যি কাউকে দেখেছি ওইখানে, বিশ্বাস কর তুই।
তুই কি সত্যিই বলছিস ওইখানে কাউকে দেখেছিস তুই?
আরে হ্যাঁ, আমি সত্যি বলছি, মিথ্যা বলবো কেন আমি?
আরে তাহলে চল তো আমরা ওখানে যেয়ে দেখি।
কিন্তু এই সাইড দিয়ে দেখা যাবে না, এই সাইড দিয়ে দেখতে গেলে যদি আমাদের কিছু হয়ে যায়, চল আমরা অন্য সাইড দিয়ে গিয়ে দেখি, যদি কোনো আমাদের যদি কোনো ক্ষতি করে দেয়।
তাহলে চল আমরা সিঁড়ির সাইডে যাই।
বন্ধু আমার না এইখান দিয়ে ঢুকতে কেমন একটা লাগছে, বাড়ির ভিতরে কত অন্ধকার, আরো দেখ মানে কোনো জানলা দরজা নেই কোনো পাশে, আমার না ভিতরে ঢুকতে কেমন একটা লাগছে, আমার মনে সায় দিচ্ছে না। চল আমরা বাড়ি ফিরে যাই, আমরা কালকে অনেকজন মিলে আসবানে।
আরে কিছু হবে না, চল আমার পিছন পিছন আয় তো।
আচ্ছা চল তাহলে যাই, তুই যখন এত করে বলছিস।
আরে দরজা আটকে গেল না, এটা কিভাবে সম্ভব?
আরে তাই তো।
তাহলে আমরা এবার বেরোবো কিভাবে? অনেক তো চেষ্টা করলাম কিন্তু দরজাটা তো খুলছে না, এবার কি হবে? তোরা অনেক ভুল করেছিস এখানে ঢুকে, মোটেও ঠিক কাজ করিসনি। আজকে তোদের খবর আছে, তোরা বেরোনোর একটুও চেষ্টা করিস না, না হলে বেরোতে পারবি ঠিকই, কিন্তু এই গ্রেভিয়ার্ড ছেড়ে যেতে পারবি না তোরা। আমি তোকে বারবার বলেছিলাম মামুন যে আমরা এর ভিতরে না ঢুকি। অনেক দিন ধরে বাড়িটা পড়ে আছে, আমাদের না ঢোকাটাই উচিত ছিল, সব তোর জন্য। এবার আমরা কি করব? এ বন্ধু, ওইটা নুপুর বাজছে, এরকম কোনো আওয়াজ আসছে না উপরতলা থেকে নাকি নিচের তলা থেকে?
চল তো বন্ধু, আমরা নিচে থেকে ঘুরে আসি একবার।
আগের বার তোর কথা শুনে আমরা অনেক বিপদে পড়েছি।
আরে চল, আরে চল।
বন্ধু আমার না অনেক ভয় করছে, তুই তো জানিস আমি একটু ভীতই। আরে এইটা কি? এই বড় ট্রাঙ্কের মতো এটা কি? শোন মামুন, তুই জানি এটা ভুলেও খোলার চেষ্টা করিস না, এটা বাদ দে।
আচ্ছা চল ঠিক আছে।
এর পাশে এটা কি আবার? আয়না। এত পুরানো হাভেলি, ধুলাবালি পড়ে গেছে সব জায়গায়, ধুলাবালির জায়গায় কিচ্ছু টাচ করা যাচ্ছে না, আর এখানে চকচক করা একটা আয়না, এটা কিভাবে সম্ভব?
আসলেই তো, এটা কিভাবে সম্ভব? চল তো আমরা আয়নার সামনে যেয়ে দেখি।
দাঁড়া, আমি সামনে যেয়ে দেখছি। ও এটা কি? এখানে তো আমার প্রতিচ্ছবি ওঠার কথা ছিল, কিন্তু এটা কি? দেখ মামুন, আমি সামনে গেলে কার একটা যেন ছবি সামনে প্রতিচ্ছবি উঠে আসছে। আমাদের এই আয়নার সামনে আসা মোটেও ঠিক হয়নি। তোমরা এই আয়নার সামনে এসে বড়ই ভুল করেছ, আমাকে বহু বছর পর জাগিয়েছ, এর পরিণতি খুব খারাপ হবে।
দেখুন, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দিন। কি ব্যাপার, আপনি উত্তর দিচ্ছেন না কেন?
বন্ধু দরজা তো খুলে গেছে, চল আমরা বেরিয়ে যাই।
না না, ও আমাদের বেরোতে বারণ দিয়েছিল, আমাদের বেরোনো ঠিক হবে না। বন্ধু, আমিও তো দোতলায় কাকে দেখলাম।
সত্যি তুই কাউকে দেখেছিস কি ওখানে?
হ্যাঁ দেখেছি তো।
আর আমাদের দোতলায় না যেও তো কোনো উপায় নেই, আমাদের তো দোতলায় যেতেই হবে।
তাহলে চল যাই, কিন্তু এবার তুই আমার আগে আগে থাকবি।
না না, আমি আগে থাকতে পারবো না, তুই আগে থাকবি। আমি একটু জানিস না তুই ভীতু।
আচ্ছা চল, তুই আমার পিছন পিছন আয়।
বন্ধু আবার তো সেই নূপুরের বাজনাটা বাজছে।
চল তো ঘুরে ঘুরে দেখি কেউ আমাদের বোকা বানাচ্ছে নাকি।
কোথাও কোনো জিনিস দেখলে কিন্তু পকেটে তুলবি না, তুললে কিন্তু অনেক প্রবলেম হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে চল এবার দেখি।
বন্ধু ওই দেখ ওখানে অনেক ধন সম্পদ, চল বন্ধু আমরা তো বড়লোক হয়ে গেলাম।
না না ভাই, আমি যাব না, আগের বার আয়নার সামনে গিয়ে অনেক বিপদে পড়েছি, আমার তো এখনো অনেক ভয় করতেছে, আমি যাব না, তুই গেলে যা।
আরে থাক বিতু, তোর যাওয়া লাগবে না, আমিই যাচ্ছি।
তুই যা, আমার লাগবে না ধন সম্পদ, পরে কোনো বিপদ হলে জানটাই তো বড়, আমার কোনো ধন সম্পদ লাগবে না, তুই যা।
বন্ধু দরজা তো আটকে গেল, এবার আমি বেরোবো কিভাবে?
তোকে আগেই বলেছিলাম যে ভিতরে যাস না, সমস্যা হবে, তুই আমার কথা তো শুনলি না, এবার আমরা কি করব?
বন্ধু দরজাটা ভাঙার চেষ্টা করতো, দেখি ভাঙে কিনা।
আচ্ছা আমি দেখতেছি, তো একটু দাঁড়া, তুই ওই পাশ থেকে একটু চেষ্টা কর, আমি ওই পাশ থেকে চেষ্টা করতেছি কি হয়। তোকে আমি আগেই বলেছিলাম যে এর ভিতরে ঢুকিস না, প্রবলেম হবে। তোর কোনো কিছু হয়নি তো?
না আমার কিছু হয়নি, তুই এখানে দাঁড়া, আমি হীরা মুক্তাগুলো আগে আমার সাথে নিয়ে নিই।
না এগুলো নিস না, যেগুলো নিয়েছিস সব রেখে দে, নাহলে অনেক সমস্যা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আজকে যে কেন তোর কথা শুনে আমি গেম খেলতে আসলাম, গেম খেলতে না আসলে হয়তো এরকম প্রবলেম আজকে হতো না। এখন কি করব দেখ, রাত হয়ে গেছে, বাড়ি সবাই টেনশন করা শুরু করেছে, কি করবো এখন বল? ওই দেখ আবার উপরে নুপুর বাজছে, এইটাই তো এই বাড়ির তিন নম্বর তলা, আর এর উপরে ছাদ ছাড়ার কিছু নেই। তিন নম্বর তলায় গেলে যদি আমাদের কোনো প্রবলেম হয় তখন আমরা কি করবো? আর আমরা যদি মারাই যাই? আমার পাশ দিয়ে তো মনে হলো কি চলে গেল।
হ্যাঁ আমারও তাই মনে হলো। তৃতীয় তলায় না যেয়ে আমাদের তো কোনো উপায়ও নেই, চল আমাদের যেতেই হবে।
আমি যেন তৃতীয় তলায় আবার কি দেখেছি। এইবার আমি শিওর কোনো একটা অশরীরে কোনো আত্মা টাত্মা ছিল ওইখানে। আমি ভাই যাব না, আমার জান চলে যাক, কিন্তু আমি এই গ্রেভিয়ার্ড থেকে চলে যাব, তুই গেলে যা।
আমি যাচ্ছি বিতু, তুই থাক এখানে।
এতক্ষণ ধরে এত কিছু হলো তাও তুই ভয় পাসনি, আর এতক্ষণ যা হলো তোর কি মনে নাই?
তুই চলে গেলে যা, আমি উপরে যাচ্ছি।
আচ্ছা ভাই তুই থাক, আমি চলে যাচ্ছি। আমি পুরো জানলা দিয়েই লাফ মারতেছি, তুই চলে যা। কি হলো? আমি তো বের হয়ে আসলাম, আমার তো কিছু হলো না।